নমস্কার, আমি Sayantan আর ইন লাভ উইথ soil এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব সম্প্রতি আমার পছন্দের বেশ কিছু লতা জাতীয় গাছ নিয়ে আমি একটি ভিডিও করেছি। সেখানে আমি কথা দিয়েছিলাম যে এই একই বিষয় নিয়ে দ্বিতীয় পর্ব করব। আজ দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আজ আরও কিছু লতা জাতীয় গাছের সন্ধান আপনাদের দেব। আশা করছি আপনারা অনুপ্রাণিত হবেন এই গাছগুলো আপনার বাগানে আনতে, পরিচর্যা করতে। এবং আগের ভিডিওর মতোই একই কথা বলতে চাই ভিডিওর শুরুতেই, এই সমস্ত গাছ কিন্তু পরিচর্যার দিক থেকে বেশ ভার্সেটাইল। আপনি চাইলে একদিকে যেমন কন্টেনার বা পটে এই গাছগুলো পরিচর্যা করতে পারেন, পাশাপাশি আপনি চাইলে জমিতে অর্থাৎ ইনগ্রাউন্ড প্ল্যান্টিং করেও কিন্তু এই গাছগুলোর পরিচর্যা করতে পারবেন। তাতেও কিন্তু গাছগুলো খুব ভালো মতো বড় হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে নির্দিষ্ট সময়। চলুন শুরু করা যাক। প্রথমেই যে গাছটির কথা বলবো সেই গাছটির সঙ্গে হয়তো আপনারা অনেকেই পরিচিত, কিন্তু গাছটির এই ব্রিডের সঙ্গে হয়তো আপনারা অনেকে পরিচিত নন। ওয়াইল্ড অ্যালামান্ডার কথা বলছি, এতক্ষণে নিশ্চয়ই চিনতে পেরে গেছেন। ওয়াইল্ড অ্যালামান্ডা আমরা প্রায় সকলেই দেখেছি। অসাধারণ একটি গাছ, এক্সট্রিমলি ফাস্ট গ্রোয়িং climber, এবং আপনি যদি ইনগ্রাউন্ড প্ল্যান্টিং করেন তাহলে কিন্তু গাছ খুব দ্রুত বড় হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে প্রথম বছর থেকে। আপনাকে খুব একটা পরিশ্রম করতে হবে না এই গাছের পেছনে, শুধু ঠিকঠাক সময় আপনাকে প্রুনিং করতে হবে। প্রুনিংয়ের কথায় আসছি। কিন্তু এই গাছটির সার্বিক যে পরিচর্যা সেটা কিন্তু খুবই সাধারণ এবং খুবই কম। আপনাকে মাঝে মাঝে একটু দেখতে হবে পাতার তলায় পোকামাকড়ের আক্রমণ হচ্ছে কিনা বা পাতায় ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে কিনা, এবং আপনাকে দেখতে হবে গাছটি ঠিকঠাক বেড়ে ওঠার মতো জায়গা পাচ্ছে কিনা এবং পর্যাপ্ত পরিমাণে আলো পাচ্ছে কিনা। যদি এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখেন তাহলে কিন্তু এই গাছটির পরিচর্যা সম্পর্কে আপনাকে আর কিছুই ভাবতে হবে না। আপনি যখন কন্টেনারে গাছটি পরিচর্যা করছেন তখনও কিন্তু আপনাকে খুব একটা পরিশ্রম করতে হবে না। আপনি আমি আগের লতা জাতীয় গাছে আলোচনার ক্ষেত্রে বলেছিলাম যে টুকটাক মালচিং করলেই হবে মাসে একবার। তো যে বিষয়টা আমি বলতে চাইছিলাম যে কেন আমি প্রথমে বললাম যে এই গাছটা আপনারা অনেকে দেখেননি, আমি ওয়াইল্ড অ্যালামন্ডার ভ্যারাইগেটেড ভার্সানের কথা বলছি। আমি বোধহয় এই গাছটি নিয়ে আগের বছর কোনো একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, আমার এক্স্যাক্টলি ভিডিওটার কথা মনে নেই, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আরও বেশ কিছু অন্য ধরনের গাছ আছে, আপনারা অবশ্যই সেগুলো দেখতে পারেন। কিন্তু এই গাছটি এই গাছটি অসাধারণ, যেমন সুন্দর পাতার ভ্যারাইগেশন, এবং সেই ভ্যারাইগেশনের মধ্যে আজকে খুব হাওয়া হচ্ছে, হয়তো শুনতে আপনাদের একটু অসুবিধা হতে পারে, একটু আজকের জন্য মানিয়ে নেবেন প্লিজ। যাই হোক, মূল বিষয় ফিরে আসি। তো এর পাতার যে ভ্যারাইগেশন, সেই ভ্যারাইগেশনের সঙ্গে ফুলের যে রং, হলুদ রং, সেই হলুদ রঙের সঙ্গে পাতার ভ্যারাইগেশনের মধ্যে এমন একটা ভারসাম্য আছে যেটা সত্যি গাছটাকে একটা আলাদা সৌন্দর্য দিয়েছে। খুব সফট কালার, পাতার রংটা খুব আলগা, খুব নরম রং, এবং তার সঙ্গে ফুলের যে একটা হালকা লেমন ইয়েলো, সেটা এত সুন্দর একটা ভারসাম্য তৈরি করেছে, একটা সুন্দর ব্যালেন্স তৈরি করেছে যে গাছটা সত্যিই খুব ভালো লাগবে আপনার যদি আপনি ঠিকঠাক পরিচর্যা করতে পারেন। কাজেই অবশ্যই একটু খোঁজ করে দেখুন। আমার মনে হয় না আপনার খুঁজে পেতে খুব একটা অসুবিধা হবে। এবং যেহেতু গাছটি খুব ভালো মতো আমাদের ক্লাইমেটের সঙ্গে খাপ খাইয়ে নিতে পেরেছে, সেই জন্য আমার মনে হয় আপনারা খুব দ্রুত লোকাল নার্সারিতে এই গাছকে আসতে দেখবেন। অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করুন। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটির নাম Aganosma Dichotoma. চিন্তা করবেন না, আপনারা সকলেই এই গাছটির সঙ্গে পরিচিত। মালতীলতার কথা বলছি। এমন অসাধারণ লতা জাতীয় গাছ আমি খুব কম দেখেছি। ফুলের গঠন, ফুলের গন্ধ আশ্চর্য সুন্দর। আপনারা নিশ্চয়ই রিলেট করতে পারছেন, হয়তো যোগাযোগ তৈরি করতে পারছেন আমার কথার সঙ্গে। এবং এই গাছের একটা অদ্ভুত অদ্ভুত সৌন্দর্য আছে, অদ্ভুত সৌন্দর্য আছে, আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। আমার কাছে একটা গাছ ছিল অনেক বছর আগে, আমি ঠিকঠাক পরিচর্যা করতে পারিনি বলে গাছটি মারা যায়। কিন্তু আবার আমি গত বছর গাছটি এনেছি এবং আমি চেষ্টা করছি পটেই গাছটি পরিচর্যা করতে এবং একটা বেশ ঝোপালো লুক তৈরি করতে, যাতে চারদিক থেকে প্রচুর ডালপালা বেরোয় এবং বেশ কিছু ডালপালা বেরোতেও শুরু করে দিয়েছে। খুব সুন্দর একটা বেশ ভরাট গড়ন তৈরি করছে গাছটা। আশা করছি আমি আমার মনের মতো করে গাছটাকে বড় করতে পারবো। পরিচর্যার দিক থেকে এই গাছটি কিন্তু যথেষ্ট ভার্সেটাইল। আপনি যেমন মাটিতে সাফল্যের সঙ্গে এই গাছটির পরিচর্যা করতে পারবেন, আপনি পটেও গাছটিকে ভালো মতো বড় করতে পারবেন। শুধু আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন পটে বা কন্টেনারে গাছটির পরিচর্যা করছেন তখন কিন্তু চেষ্টা করবেন গাছটি যত ম্যাচিওর্ড হবে তত বড় একটা পট দিতে। ধরুন দশ ইঞ্চি, বারো ইঞ্চি বা যদি আপনি আঠেরো ইঞ্চির পট দিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তাহলে দেখবেন গাছটি খুব ভালো মতো বড় হয়ে উঠছে, বেশ ঝোপালো হয়ে উঠছে। এবং ঝোপালো করার পদ্ধতি সম্পর্কে আমি পরে কথা বলবো। প্রসঙ্গত বলে রাখি, গাছটি নিয়ে আমি একটা দীর্ঘ আলোচনার ভিডিও করেছি অনেক বছর আগে, আপনারা চাইলে দেখতে পারেন, আমি লিঙ্ক ওপরে দিয়ে দেবো। এছাড়া আপনারা নিচেও পেয়ে যাবেন ডিসক্রিপশানে। সেখানে গেলে বা সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গাছটির সামগ্রিক পরিচর্যা কেমন হওয়া উচিত আমাদের ক্লাইমেটে। যাই হোক, অসাধারণ গাছ। তবে একটা কথা আপনাদের সাবধান করে দিই, আপনারা যারা মাটিতে এই গাছটির পরিচর্যা করছেন তারা কিন্তু খুব জোরালো একটা সাপোর্ট গাছকে দেবেন, না হলে কিন্তু এর গোড়া এতটাই মোটা হয়ে যায় যত বয়স বাড়তে থাকে আপনারা কিন্তু এর মানে গড়নকে ধরে রাখতে পারবেন না বা এর বৃদ্ধিকে ধরে রাখতে পারবেন না যদি আপনারা কোনো স্ট্রং সাপোর্ট না দেন। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আপনারা পাঁচিলের ওপর করতে পারেন, বা ধরুন আপনারা চাইছেন গেটের উপরে যদি আপনাদের কোনো স্তম্ভ থাকে বা কোনো পিলার থাকে তার উপরেও আপনারা গাছটা রেখে পরিচর্যা করতে পারেন। প্রচণ্ড হাওয়া হচ্ছে, আশা করছি আপনাদের খুব একটা সমস্যা হচ্ছে না। যাই হোক, তো এইটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, আপনি যখন এই গাছটির পরিচর্যা করছেন মাটিতে তখন অবশ্যই প্রথম থেকে চেষ্টা করবেন এই গাছকে একটা স্ট্রং সাপোর্ট দিতে। মাটিতে আপনারা এই গাছকে খুব একটা বুশি করে রাখতে পারবেন না, কারণ এত লম্বা লম্বা কেন্স বা ডালপালা ছাড়বে যে সেগুলো কন্ট্রোল করা আপনাদের পক্ষে একটু সমস্যা হয়ে উঠতে পারে। তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। পটে কিন্তু সেই সমস্যাটা হবে না। পটে আপনি ভিগোরাসলি প্রুনিং করতে পারেন এবং আপনি যত প্রুনিং করবেন দেখবেন তত ডালপালা বেরোতে শুরু করছে। আমি সেরকমই করছি এবং অবশ্যই আপনাদের আপডেট দেবো গাছটা কেমনভাবে বড় হয়ে উঠছে।
তো আপনারা কিন্তু অবশ্যই মালতী লতা করতে পারেন, সেটা মাটিতেই হোক বা পটেই হোক, উভয় জায়গাতেই কিন্তু সাফল্যের সঙ্গে এই গাছটি পরিচর্যা করা সম্ভব। পরবর্তী গাছে আলোচনায় আসি। আমাদের আলোচনার পরবর্তী গাছটি আপনারা প্রায় সকলেই চেনেন, একথা বলবো না, আপনারা সকলেই চেনেন। রসুন লতার কথা বলছি। অসাধারণ একটি লতা জাতীয় গাছ। গন্ধের প্রসঙ্গটা যদি আমি পাশে রেখে দিই, আমি গন্ধটা নিয়ে খুব একটা কথা বলতে চাই না, কারণ আমি ব্যক্তিগতভাবে কোনো ফুল বা কোনো পাতা থেকে রসুনের গন্ধ খুব একটা এক্সপেক্ট করবো না বা প্রত্যাশা করবো না, সেই জন্য আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু যদি এই প্রসঙ্গটাকে পাশে রেখেও দিই, যে বিষয়টা এই গাছের সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে ফুলের রং। আমাদের জলবায়ুতে কিন্তু এই রকম রঙের ফুল খুব একটা দেখতে পাওয়া যায় না। এই যে হালকা ঠান্ডা একটা ল্যাভেন্ডার কালার, এবং ল্যাভেন্ডার কালারের যে এত ভেরিয়েশনস, থলোয় থলোয় যখন ফুল ফুটে থাকে তখন যে ল্যাভেন্ডার কালারের যে ভেরিয়েশনস তৈরি হয় সেটা দেখার মতো আশ্চর্য সুন্দর। এবং পাতার মধ্যে যে একটা মোমের আস্তরণ আছে, চকচকে একটা ভাব আছে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তবে সমস্যার বিষয় হলো এই গাছটি পটে বা কন্টেনারে খুব একটা ভালো মতো হতে চায় না, বা যদি হয়ও আপনি সেই পরিমাণে ফুল পাবেন না যে পরিমাণে ফুল আপনি মাটিতে এই গাছটি পরিচর্যা করলে পাবেন। সেটা অবশ্য আমি যতগুলো ক্লাইম্বার নিয়ে কথা বলেছি সব গাছের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু তবু এই গাছে বিশেষ করে কন্টেনারে পরিচর্যা করলে আপনি খুব একটা ভালো ফুল পাবেন না। আমি কিন্তু দু বছর পরিচর্যা করে দেখেছি, খুব একটা ফুল আমি পাইনি। খুব ডিসক্রিট ফ্লাওয়ারিং, মানে এখানে ওখানে টুকটাক থলে থলে ফুল হয়েছে, সেটা দেখতেও যে খুব একটা ভালো লাগে এমনটা নয়। এবং যে গাছে এত পরিমাণে ফুল হয় এবং গাছটার সৌন্দর্য যেহেতু তার ফ্লোরিফেরাস টেন্ডেন্সির জন্যই, সেক্ষেত্রে আমি যদি খুব কম ফুল পাই সেটা আমার মনে হয় না খুব একটা আকর্ষণীয় হয়। তো এইটা একটা সমস্যা। কাজেই আপনারা যারা কন্টেনারে এই গাছ করতে চাইছেন তারা এই গাছটি আনার আগে একবার ভেবে নেবেন, কারণ এই গাছটি কিন্তু কন্টেনারে খুব একটা ভালো মতো বড় হয়ে ওঠে না, মানে বড় হয়ে উঠবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে না। আমি এই গাছটিকে একটু বুশি করার চেষ্টা করেছিলাম, হয়নি, বারবার চেষ্টা করেছিলাম, হয়নি, সেই জন্য গাছটি আমি অন্য একজনকে দিয়ে দিয়েছি যিনি মাটিতে বসাতে পারবেন। যাই হোক, আপনারা যারা মাটিতে এই গাছটি বসাতে পারবেন তারা কিন্তু অবশ্যই বসান, দারুণ দারুণভাবে বড় হয়ে ওঠে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়। আপনারা নিশ্চয়ই জানেন, অবশ্যই দেখেছেন এখানে ওখানে, কারণ এই গাছটি খুব একটা দুর্লভ নয় এবং খুব সহজেই আপনি আপনার চারপাশে টুকটাক দেখতে পাবেন গাছটি। এবং মাটিতে যদি আপনি গাছটি করেন নির্দিষ্ট সময়ে পুরো গাছ ফুলে ভরে যাবে। গন্ধটা হয়তো খুব একটা আকর্ষণীয় হবে না, কিন্তু ফুলের রংখানা আশ্চর্য সুন্দর, আশ্চর্য সুন্দর। অবশ্যই একবার চেষ্টা করুন। বিশেষ করে আপনারা যারা মাটিতে কোনো লতা জাতীয় গাছ করতে চাইছেন তারা কিন্তু এই গাছটি অবশ্যই একবার চেষ্টা করে দেখতে পারেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। পরবর্তী গাছে আলোচনায় আসি। আমাদের পরবর্তী গাছটির নাম হিপটেজ বেঙ্গালেন্সিস। মাধবীলতার কথা বলছি, প্রকৃত মাধবীলতার কথা বলছি। আপনি যদি নেট সার্চ করেন তাহলে মাধবীলতার যে ফুলটি আপনি দেখতে পাবেন সেটা কিন্তু এই ফুলটি নয়। খুব কম জায়গাতেই সঠিক তথ্য দেওয়া হয়েছে, তবে আজকাল অনেকেই এই গাছগুলো নিয়ে চর্চা করছেন এবং তারা সঠিক তথ্য আপনাদের সামনে বা আমাদের সকলের সামনে নিয়ে আসছেন।
ধন্যবাদ তাদের সবাইকে। এই গাছটি কিন্তু আমাদের এখানকার নেটিভ, বেঙ্গালেন্সিস নামটা থেকেই বুঝতে পারছেন আমাদের এখানকার নেটিভ। ফুল খুব কম সময়ের জন্য হয়, খুব কম সময়ের জন্য, এবং এই গাছটি কিন্তু খুব সহজে আপনারা পাবেন না। আমি সৌভাগ্যবশত হঠাৎ এক জায়গায় পেয়ে গেছিলাম। গাছটি আমার কাছে নেই, আমার বন্ধুর কাছে আমি দিয়েছি। ফুলখানা এমন কিছু সুদৃশ্য নয়, গন্ধখানাও এমন কিছু ভালো নয়, কিন্তু এই গাছের ফুল এবং গন্ধের মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্য আছে। এবং ফুল কিন্তু খুবই ক্ষণস্থায়ী, বছরে একবার ফুল হবে এবং মোটামুটি সাত থেকে দশ দিন ফুল থাকে, তারপরেই ঝরে যায়। এবং এর যে বীজগুলো হয় সেগুলো অদ্ভুত, একটা হেলিকপ্টার সিড, মানে ওপরে তিনটে পত্র তৈরি হয় এবং সেগুলো ঘুরতে ঘুরতে হেলিকপ্টারের মতো নিচের দিকে নামে। তো সেটা খুব আকর্ষণীয় বিষয়। গাছখানা যে খুব আকর্ষণীয় বা আপনি পটে করলে যে প্রচুর পরিমাণে ফুল পাবেন এমনটা নয়, কিন্তু যেহেতু গাছটি আমাদের এখানকার নেটিভ এবং একটু অন্য রকমের গাছ, লতা জাতীয় গাছ হলো একটু অন্য রকমের গাছ, সেই জন্য আমি আপনাদের অনুপ্রাণিত করব, আপনারা যারা মাটিতে গাছের পরিচর্যা করেন বা করতে চাইছেন তারা কিন্তু এই গাছটি অবশ্যই একবার কনসিডার করতে পারেন। হয়তো আপনাদের একটু খুঁজতে হবে, হয়তো একটু আপনাকে পরিশ্রম করতে হবে, কিন্তু যদি কখনো হাতের কাছে পেয়ে যান তাহলে কিন্তু অবশ্যই অন্য রকমের একটা অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার জন্য এই গাছটি করতে পারেন। এবং প্রকৃত মাধবীলতার মধ্যে যে বন্য সৌন্দর্য আছে, সেই বন্য সৌন্দর্যকে যদি আপনারা উপভোগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই গাছটির পরিচর্যা করতে পারেন। পরবর্তী গাছে আলোচনায় আসবো। আমাদের পরবর্তী এবং শেষ গাছটি হলো স্টার জ্যাসমিন। অসাধারণ একটি গাছ। আমি জানি এই গাছটির সঙ্গে আপনারা অনেকেই পরিচিত নন, কিন্তু আপনারা যারা পরিচিত তারা জানেন আমি কোন গাছ নিয়ে কথা বলতে চাইছি। আশ্চর্য সুন্দর একটি গাছ। আমি দু বছর হলো পরিচর্যা করছি। গাছটিকে ঠিকঠাক আমি ট্রেলেস দিতে পারিনি বলে, সাপোর্ট দিতে পারিনি বলে গাছটি জড়িয়ে গেছিলো, সেই জন্য গাছটিকে একেবারে গোড়া থেকে কেটে দিতে হয়েছে। টুকটাক ডাল বেরিয়েছিল এবং সেই ডালে প্রচুর পরিমাণে এবছর ফুল হয়েছে। এক্সট্রিমলি প্রলিফিক ফ্লাওয়ারিং টেন্ডেন্সি। এটি আপনারা যারা একটু মনোরম আবহাওয়ায় থাকেন, একটু ঠান্ডা যেখানে পড়ে সেই রকম জায়গায় থাকেন, বা বসন্তকাল যেখানে খুব মনোরম বা ঠান্ডা বেশ দীর্ঘ, সেই সব জায়গায় যদি আপনি গাছ করেন তাহলে কিন্তু আপনি একটা অন্য রকমের একটা আশ্চর্য সুন্দর অভিজ্ঞতার মুখোমুখি হবেন। আশ্চর্য গন্ধ, আশ্চর্য গন্ধ এবং ফুলের যে গড়ন সেটা এতটাই সুন্দর এবং আমাকে এতটা আকর্ষণ করেছিল যখন আমি গাছটি প্রথম দেখেছিলাম অনলাইনে, এবং দেখা মাত্রই আমি খোঁজ করতে শুরু করি এবং পেয়ে যাই। এবং গাছটি কিন্তু অসাধারণ গাছ এবং অত্যন্ত ভার্সেটাইল গাছ, যেমন হিট টলারেন্ট তেমনই ঠান্ডাকে সহ্য করতে পারে, ময়েশ্চার পেলে গাছ খুব ভালো মতো বড় হয়ে ওঠে এবং এক্সট্রিমলি ভিগোরাস। এবং ভিগোরাস বলে এটা ভাববেন না যে রসুন লতার মতো বা অন্যান্য লতা জাতীয় গাছের মতো পটে করলে আপনি ফুল পাবেন না। আপনি পটে করলেও প্রচুর পরিমাণে ফুল পাবেন, আপনি মাটিতে করলে তো কোনো কথাই নেই, গাছ নির্দিষ্ট সময় পুরো ঢেকে যাবে সাদা ফুলে। গন্ধখানা আশ্চর্য, বিশ্বাস করুন আশ্চর্য সুন্দর গন্ধ, খুব ঘন মিষ্টি মেদুর একটা গন্ধ আছে। রাতের দিকে গন্ধটা আরও গাঢ় হয়ে ওঠে, ভোরের দিকেও গন্ধ থাকে কিন্তু বেলার দিকে আপনি খুব একটা গন্ধ পাবেন না।
রাতেই গন্ধ পাবেন এবং আপনি যদি গাছের সামনে গিয়ে দাঁড়ান তাহলে গন্ধের যে প্রবাহ আপনার দিকে আসবে সেই প্রবাহ আশ্চর্য সুন্দর, আশ্চর্য সুন্দর। এবং আমি আপনাদের অনুপ্রাণিত করব এই গাছটিকে মাটিতে করতে, কারণ মাটিতে যেভাবে গাছটি বড় হয়ে উঠবে এবং যে পরিমাণে ফুল আপনি পাবেন এবং তার যে সৌন্দর্য তৈরি হবে সেটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আমি দেখেছি মাটিতে এই গাছটি কীভাবে বড় হয়ে ওঠে এবং সেটা কিন্তু মানে আপনি চোখ ফেরাতে পারবেন না এক কথায়। কাজে অবশ্যই আপনাদের যাদের জায়গা নেই তারা অবশ্যই পটে কালচার করুন, আর আপনাদের যাদের জায়গা আছে জমিতে এই গাছটি বড় করে তোলার তারা অবশ্যই চেষ্টা করুন জমিতে এই গাছটির পরিচর্যা করতে, আপনাদের ভীষণ ভালো লাগবে। এবং অবশ্যই মনে রাখবেন এই গাছটি পরিচর্যা করতে গেলে পটে এবং জমিতে চেষ্টা করবেন একটা শক্ত ট্রেলেস দিতে, কারণ এরা অত্যন্ত ভিগোরাস, খুব দ্রুত বড় হয়ে ওঠে, এটা কিন্তু মাথায় রাখবেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তা জানাতে ভুলবেন না, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।